সুদের মধ্যে চার শ্রেণীর লোক জড়িত। আকিলার রিবা, একজন খায়, ওয়া মুকিলাহু, একজন নেয়। নেয় না, নেয় না? আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে সুদ খাইছে এবং যে সুদ নিছে, সুদ দেউন্যা এবং নেউন্যা দুইজন ব্যক্তি। আরেকজন হইছে ওয়াকাতিবাহু, যে লেখালেখি করে, স্ট্যাম্পের মধ্যে লেখালেখি করে, ব্যাংকের মধ্যে চাকরি করে। 3 নাম্বার হইছে ওয়াকাতিবাহু, 4 নাম্বার ওয়াশাহিদাইহি, আমার মতো মৌলভী সুদের সাক্ষী হয়, মসজিদের ইমাম সাহেব সুদের সাক্ষী হয়, এমপি মন্ত্রী সুদের সাক্ষী হয়, এলাকার মেম্বারও সাক্ষী হয়, এলাকার চেয়ারম্যানও সাক্ষী হয়। যারা সাক্ষী হবে এবং যারা লেখালেখি করবে, যারা খাবে এবং যারা নিবে, সবাই সমান তালের গুনাহগার। নাউজুবিল্লাহ বলেন। বুঝতে পারছেন তো বিষয়? বিষয়টা এখানেই রেখে দিব। যে সুদ দিছে এবং যে সুদ খাইছে, দেউন্যা এবং নেউন্যা, 2 নাম্বার। 3 নাম্বার হইছে যে সুদের লেখালেখি করছে, ব্যাংকে চাকরি করে বা স্ট্যাম্পের মধ্যে লেখালেখি করে, খাতার মধ্যে লেখালেখি করে, এই হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো সাক্ষী, সাক্ষী, সাক্ষী। তাহলে সবাই সমান তালের গুনাহগার। কি গুনাহ? 1 নাম্বার, ওই ব্যক্তি যদি সুদ না ছাড়ে, সে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে, নাউজুবিল্লাহ বলেন। 3 নাম্বার হইছে কি, জন্মদাত্রী মাইকে বিয়ে করে এবং কি ওই মায়ের সাথে 36 বার জিনা করে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য বাবাজিরা আমার, সুদ হারাম। আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে কোরআনের মধ্যে বলেন, বান্দা, সুদের কারবার ছেড়ে দাও, নেকের কাজ শুরু করো, ব্যবসা করো। ব্যবসা যতই ছোট হোক না কেন, একটু খেয়াল করে শুনেন, আপনি আমি যে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম, প্যান্ডেলের বাহিরের জায়গাটা অনেক বড়, স্কুলের এরিয়াটা অনেক বড়, স্কুলের এরিয়া। দাঈ ইলাল্লাহ, নসিহত যারা করে তারা হলো জিহ্বার মতো, জনগণ হলো দাঁতের মতো। ওলামায়ে কেরাম কের মতো? জিহ্বার মতো, আর জনগণ দাঁতের মতো। দাঁতের ফাঁকের মধ্যে যখন সুপারির কুটি ঢুকে বা গুস্ত লাগে, হাড্ডি লাগে, যখন কোনো ময়লা ঢুকে, তখন জিহ্বা খালি ওই জায়গায় খালি পাড়ায়, ওইখানেই খালি ধাক্কা দেয়, তার মানে বাইরে বাইরে ফালাইয়া দেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত দাঁত পরিষ্কার না হবে, ততক্ষণ পর্যন্ত জিহ্বা ক্ষান্ত হয় না। আপনারা যত কিছু আমার বদনাম কন, আমি আপনাদের মানুষ, আমি চাই না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, এ বান্দা, নিজে দুজকের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজন, নিকট আত্মীয় যারা আছে তাদেরকে দুজকের আগুন থেকে বাঁচাও। এই জন্য আমি চিন্তা ফিকির করে দেখলাম, আমিও বাঁচবো, আমার আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকেও বাঁচাবো। আপনারা আমার প্রতিবেশী, আপনারা জাহান্নামে যাবেন, আমি যেতে চাই না। আমি আপনাদের জাহান্নামের রাস্তার মাঝখানে যাই বাবা দাঁড়ায় থাকবো, আমি প্রতিবন্ধক হয়ে থাকবো। মালিককে বলবো, মালিক, যতক্ষণ পর্যন্ত আমার প্রতিবেশীদেরকে জান্নাতে না দিবা ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না। দোয়া করেন আপনি আমি আল মারউ মা মান আহাব্বা, আপনি আমি যাকে ভালোবাসবো তার সাথে হাসর নাসর হবে। আল্লাহ যদি আমাদের প্রত্যেককে জান্নাতি বানায়া ফেলায় তাহলে কেউ বাধা দিতে পারবে? তাহলে আমরা আশা করতে পারি না পারি না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। যুবক ভাইরা, তোমরাই তো ফেসবুকে স্ট্যাটাস মারবা যে বলদিঘাট খেলার মধ্যে কি পরিমাণ লোক হয়, আর সাখাওয়াত হোসেন রাজিরে আনছে লোক হইছে না। সাখাওয়াত হোসেন রাজি হয়েছে সারা বাংলাদেশের ভিতরে পাঁচজন আলেম যদি থাকে বড় বক্তা এবং দায়ী এবং আল্লাহওয়ালা বুজুর্গ, এর মধ্যে উনি একজন। চিন্তা করে দেখেন, আমরা তো কয়েকজনকে চিনি, সাখাওয়াত হোসেন রাজি সাহেবকে তো আমরা চিনি না। তো এই জন্য উনি অনেক বড় একজন আলেম। তো যাই হোক, আপনারা যারা আছেন সবাই ভিতরে চলে আসেন। আমি সময় কতটুকু পাই জানি না, আমার সময় ছিল 8:15 থেকে, এখন আলোচনা শুরু করছি মোটামুটি মনে হয় 50 থেকে মনে হয়। তো যাই হোক, যতটুকুই পাই অতটুকু আলোচনা করার চেষ্টা করব। আজকে আমার আলোচনার বিষয় যেটা আমি আপনাদেরকে আগে বলে দিই, খোলাসা করে দিই, সেই আলোচনার বিষয়টা হলো, যেহেতু বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজন, আপনারা কি বলেন? এদিকে লক্ষ্য করেন আমার দিকে, যেহেতু বাজার ব্যবসায়ী ভাইদের উদ্যোগে আয়োজন, আর যেহেতু একটা বাজার, সেই বাজার উপলক্ষে ব্যবসায়ী ভাইদের উপলক্ষে হালাল রিজিক উপলক্ষে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে, সকলে বলি আমিন, আরও জোরে বলেন আমিন। ব্যবসা হালাল না হারাম? সবাই ভাই বসেন। ব্যবসা হালাল না হারাম? এখানে ব্যবসায়ী কতজন আছেন একটু কষ্ট করে হাত আঙ্গায় দেখাইবেন তো দেখি। ব্যবসায়ী কারা কারা আছেন? যে কোনো লাইনে, মোটর সাইকেল, মোটরের মধ্যে, মোটরের জগতেও আছেন, গাড়ি চালান, চার দোকানদার, যে কোনো বিজনেস, এক কথায় যে ব্যবসার মধ্যে জড়িত আছেন, আছেন না এরকম? আলহামদুলিল্লাহ, হাত নামান। তাহলে আপনি করার দরকার, যারা ব্যবসার মধ্যে নাই তা করার দরকার। হালাল খাদ্য দরকার আছে না নাই? হারামে আরাম নাই, হালালেই আরাম। এজন্য সর্বপ্রথম শুরু করি, যেহেতু ব্যবসায়ী ভাইয়েরা আজকে আয়োজন করেছেন, যেহেতু বলদিঘাট বাজার, ইতিপূর্বে এই আলোচনা হয়েছে কিনা জানি না, আর ভবিষ্যতেও হবে কিনা তাও জানি না। ব্যবসা আল্লাহর সুন্নত, ব্যবসা আল্লাহর রসুলের সুন্নত। আর এই ব্যবসার কথা আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ বলছেন, আহাল্লাল্লাহুল বাই', আমি আল্লাহ ক্রয় বিক্রয়কে, ব্যবসাকে হালাল করেছি, ওয়া হাররামার রিবা, আর সুদকে করেছি হারাম। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কি করছে? ব্যবসাকে হালাল করছেন আর সুদকে করছেন হারাম। সুদের আলোচনা পরে যাব, যদি আসে, যদি আলোচনার মধ্যে আসে। যেহেতু ব্যবসা দিয়ে শুরু করতেছি, এজন্য ব্যবসার মধ্যে থাকি। আল্লাহ ব্যবসা কি করছেন? বিজনেস কি করছেন? কেনা বেচা, ক্রয় বিক্রয় হালাল করেছেন। কি করেছেন? হালাল করেছেন। তাহলে আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। এখন আমরা ব্যবসার ভিতরে লোক বেশি না সুদের মধ্যে লোক বেশি? এটা কিন্তু আমি বলি নাই, আপনারা কইতেছেন, আমারে দোষারোপ করেন না। আল্লাহ কোরআনে বলেন, যারা সুদ খায় তারা যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে। নাউজুবিল্লাহ বলেন। রসুল হাদিসের মধ্যে বলেন, যারা সুদ খায় সে যেন তার জন্মদাত্রী মায়কে বিয়া করে। নাউজুবিল্লাহ বলেন। যারা আছেন, আমার ভিতরেও যদি থাকে, আজকে থেকে তওবা করে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। আমার ভাইয়ের ভিতরে, আমার বাবার ভিতরে, আমার মায়ের ভিতরে, আমার আত্মীয় স্বজনের ভিতরে, আমার প্রতিবেশী আপনারা আছেন, যদি আপনাদের ভিতরেও থাকে, ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। হারাম, হারামে কোনোদিন আরাম নাই। কুকুরে বাচ্চা দেয় কয়টা? কিছুদিন আগে আমাদের আজকে প্রধান অতিথি যিনি আছেন, ওনাদের যে আন্ডারগ্রাউন্ড আছে দোকানের, ওর নিচে দেখলাম গত বছর এক কুকুরে বাচ্চা দিছে আটটা। আপনারাও মনে হয় দেখছেন। এই আটটা বাচ্চা দিছে, এই আটটা বাচ্চা কিন্তু মনে হয় বছর শেষে মনে হয় নাই, বড় হইতে হইতে সব একটার পর একটা মরে শেষ। একটা হয়তো বা গাড়ির তলে পড়ছে, নতুবা আরেক বেড়া কুকুরে মেরে ফেলাইছে, নতুবা পানির মধ্যে পড়ে গেছে, নাহলে আগুনে পড়ে গেছে, একটা না একটা কিছু হয়েছে। সর্বশেষ কিন্তু কুকুরে একটাও নাই। কুকুরে যেই তালে বাচ্চা দেয়, এই তালে যদি দুনিয়ার ভিতরে বাচ্চা থাকতো, তাহলে কুকুরের জ্বালায় দেশে হাঁটন যেত, কুকুরের জ্বালায় হাঁটা যাইত? আর গরু বছরে বাচ্চা দেয় একটা বা দুইটা, একটাই বেশি দেয়। তারপরে কোনোদিন কুরবানির ঈদের সময় আমাদের বলদিঘাট বাজারে গরু কোনোদিন কম পড়ছে? এই যে দেশে সারা দিন, অর্থাৎ সারা বছরই প্রতিদিনই গুস্ত যে আপনি আমি খাই, গরুর গুস্ত, কোনোদিন বাজারে কমতি হইছে? তাহলে হালাল, হালাল জিনিসের মধ্যে আল্লাহ বরকত দিছেন। উদাহরণ এই পর্যন্তই রাখলাম। তাহলে আল্লাহ ব্যবসাকে কি করছেন? হালাল। আর সুদকে করেছেন হারাম। তাহলে যে সুদ খায় সে জন্মদাত্রী মাইকে বিয়ে করে এবং কি 36 বার জিনা করে, আরেকটা হাদিসের মধ্যে আছে, হাদিস দিয়া বললে অনেক সময় লাগবে। তার মানে মায়কে বিয়ে করলো আর ওই মায়ের সাথে 36 বার জিনা করলো, সেটা কি? নাউজুবিল্লাহ মিন জালিক। সুদ, সুদ, জুড়ে বলেন, সেটা কি? সুদ। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এনে মুসলমান আপনি আমি যারা আছি সবাই কিন্তু ইমানদার। কারণ জীবনের শুরুতে হোক, জীবনে একবার হোক, যে কোনো সময় কালিমা তৈয়বা তেলাওয়াত করেছি, কালিমার অ্যাপ্লিকেশন পূরণ করার পরে বান্দা মুসলমানের খাতার ভিতরে নাম উঠায়া ফালায়, ইমানদারের ভিতরে নাম উঠায়া ফালায়। বান্দা ইমান গ্রহণের পরে বান্দা গুনাহের কাজ করতে পারে না। আমার আল্লাহ বলেন, হে ইমানদারেরা, তোমরা খুব খেয়াল করে শুনো, আমানুত্তাকুল্লাহ ওয়া যারু বাকিয়া মিনার রিবা। ইমানদার বলে যদি তুমি তোমার আল্লাহকে স্বীকার করে থাকো, বিশ্বাস করে থাকো রে বান্দা, তাহলে তুমি তোমার আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহকে ভয় করলে তোমার ভিতরে যদি সুদের কোনো কারবার থাকে, লেনদেন থাকে, বকেয়া থাকে, তাহলে তুমি সব কিছু ছেড়ে দাও। আল্লাহ কি কইছে? ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা। সুদের যত বকেয়া আছে, সুদের যত খাতা আছে, সব ছেড়ে দাও। সুদের মধ্যে চার শ্রেণীর লোক জড়িত। আকিলার রিবা, একজন খায়, ওয়ামুকিলাহু, একজন নেয়। নেয় না, নেয় না? আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে সুদ খাইছে এবং যে সুদ নিছে, সুদ দেউন্যা এবং নেউন্যা দুইজন ব্যক্তি। আরেকজন হইছে ওয়াকাতিবাহু, যে লেখালেখি করে, স্ট্যাম্পের মধ্যে লেখালেখি করে, ব্যাংকের মধ্যে চাকরি করে। 3 নাম্বার হইছে ওয়াকাতিবাহু, 4 নাম্বার ওয়াশাহিদাইহি, আমার মতো মৌলবী সুদের সাক্ষী হয়, মসজিদের ইমাম সাহেব সুদের সাক্ষী হয়, এমপি মন্ত্রী সুদের সাক্ষী হয়, এলাকার মেম্বারও সাক্ষী হয়, এলাকার চেয়ারম্যানও সাক্ষী হয়। যারা সাক্ষী হবে এবং যারা লেখালেখি করবে, যারা খাবে এবং যারা নিবে, সবাই সমান তালের গুনাহগার। নাউজুবিল্লাহ বলেন। বুঝতে পারছেন তো বিষয়? বিষয়টা এখানেই রেখে দিব। যে সুদ দিছে এবং যে সুদ খাইছে, দেউন্যা এবং নেউন্যা, 2 নাম্বার। 3 নাম্বার হইছে যে সুদের লেখালেখি করছে, ব্যাংকে চাকরি করে বা স্ট্যাম্পের মধ্যে লেখালেখি করে, খাতার মধ্যে লেখালেখি করে, এই হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো সাক্ষী, সাক্ষী, সাক্ষী। তাহলে সবাই সমান তালের গুনাহগার। কি গুনাহ? 1 নাম্বার, ওই ব্যক্তি যদি সুদ না ছাড়ে, সে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে, নাউজুবিল্লাহ বলেন। 3 নাম্বার হইছে কি, জন্মদাত্রী মাইকে বিয়ে করে এবং কি ওই মায়ের সাথে 36 বার জিনা করে, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য বাবাজিরা আমার, সুদ হারাম। আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে কোরআনের মধ্যে বলেন, বান্দা, সুদের কারবার ছেড়ে দাও।
নেকের কাজ শুরু করো, ব্যবসা করো। ব্যবসা যতই ছোট হোক না কেন, একটু খেয়াল করে শুনেন, আপনি আমি যে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম, প্যান্ডেলের বাহিরের জায়গাটা অনেক বড়, স্কুলের এরিয়াটা অনেক বড়, স্কুলের এরিয়ার বাহিরে যে দুনিয়াটা আছে, দুনিয়াটা আরও বড়। এখন স্কুলের এরিয়ার ভিতরে যখন আপনি ঢুকলেন, এই এরিয়াটা ওই দুনিয়ার চাইতে আরেকটু ছোট। এই প্যান্ডেলের ভিতরে ঢুকছেন, এই স্কুলের মাঠের চাইতে প্যান্ডেলটা আরেকটু ছোট। আর আপনি আমি যে এখানে স্টেজের মধ্যে বসলাম, এই প্যান্ডেলের চাইতে এই স্টেজটা আরেকটু ছোট। আপনি আমি যে ঘরের মধ্যে ঢুকি, ওই ঘরটা হলো এই প্যান্ডেলের চাইতে আরেকটু ছোট। আর যে দরজা দিয়া ঢুকি, ওই দরজা হলো ওই ঘরের চাইতে আরেকটু ছোট। আর ওই দরজার মধ্যে যে তালাটা লাগায়া ফেলায়, ওই তালাটা হলো দরজার চাইতে আরও ছোট। আর ওই তালার মধ্যে যে চাবিটা লাগায়া ফেলায়, ওই চাবিটা হলো তালার চাইতে আরও ছোট। আমি এই কথাটা কেন বুঝাইতে চাই, মুসলমান খুব খেয়াল করে শুনেন। অনেকে চিন্তা ফিকির করতে পারেন, হুজুর আমি কিসের কারণে চায়ের ব্যবসা করব? ব্যবসা ছোট হোক যত হোক না কেন, ব্যবসা তো ব্যবসা। ব্যবসাকে আমার আল্লাহ হালাল করেছেন, ব্যবসাকে আমার আল্লাহ হালাল করেছেন। এজন্য ছোট্ট একটা থিসিস, ছোট্ট একটা চিন্তা চেতনা আপনাকে বড় বানাইতে পারে না, পারে না? তার মানে ছোট্ট একটা তালা যদি ছোট্ট একটা চাবি দিয়ে খুইলা ওই ঘরের দরজা বড় করে দিতে পারে, ঘরটা থেকে যদি দুনিয়াটা বড় হয়ে যেতে পারে, তাহলে আপনার ছোট্ট ব্যবসা একদিন লক্ষ লক্ষ কোটি কোটি টাকায় পরিণত হইতে পারে না, পারে না? আরো জোরে বলেন, পারে না, পারে না? তাহলে আপনি আমি কি করতেছি, এত্তানি ছোট একটা ব্যবসা করবো, মাইনষে দেখে কি কইব? আপনি যে সুদ খাইতেছেন, আপনি যে সুদ খাইতেছেন, তাহলে সুদ খাইলে কি হবে? সুদ খাইলে কি হবে? এখন চিন্তা ফিকির করে দেখেন, সুদ খাওয়া তো হারাম, আর ব্যবসা করা হালাল। আরো জোরে বলেন, ব্যবসা কি হালাল? এই ব্যবসা হযরত শুয়াইব আলাইহিস সালামের জমানায় একজন নবী আছিলেন এই দুনিয়াতে। এই ইব্রাহিম নবী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা নাম শুনেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চারজন ছেলে ছিলেন, এর ভিতরে একজন ছেলের নাম ছিলেন মাদিয়ান। একজন ছেলের নাম কি ছিলেন? মাদিয়ান। মাদিয়ানের ছেলে ছিলেন এসজার, আর এসজারের ছেলে ছিলেন এলহাক, অর্থাৎ তারপরে এলহাকের ছেলে ছিলেন হযরত শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মানুষ ব্যবসা করত। কয়েকটা কাজ আছেন তাদের, এই কাজের ভিতরে এক নম্বর কাজ ছিল ব্যবসা। এক নম্বর কাজ কি ছিল? ব্যবসা। এখন আপনি আমি যারা ব্যবসা করি, আমার আল্লাহ কোরআনের মধ্যে কি বলেন দেখেন, আপনি আমি যারা ব্যবসা করতেছি তাদের ব্যবসা আর আল্লাহর রসুলের ব্যবসার সাথে সম্পর্ক আছে কিনা এটা বোঝা দরকার।
শুয়াইব আলাইহিস সালামের জমানায় যারা ব্যবসা করত, ওই ব্যবসার ভিতরে হারাম ঢুকায় ফেলাইছে। কি ঢুকায় ফেলাইছে? হারাম। কি ঢুকাইছে জোরে বলেন? তাহলে ব্যবসা আপনি, আমি প্রথমেই বলছি, আল্লাহ কোরআনে বলছেন, নবীজি হাদিসে বলছেন, ব্যবসা কি? হালাল। ব্যবসা কি? হালাল। আর তারা ব্যবসার ভিতরে কি ঢুকাইছে? হারাম। কেমনে ঢুকাইছে? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আমার আল্লাহ তাআলা 30 নম্বর পারার ভিতরে একটা সূরা আছে, যে সূরাটার নাম হলো মুতাফফিফিন। ইতফাফ শব্দের অর্থ হলো কমায়া ফেলানো, তফিফ শব্দের অর্থ হলো কমানো, সিন্ডিকেট করা। আমার আল্লাহ তাআলা বলেন, অনেক ব্যবসায়ীরা আছে, যে সকল ব্যবসায়ীরা মাপের ভিতরে কম দেয়, ওজনে কম দেয়, তাদেরকে বলতেছেন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা মাপে কম দেয়, ওজনে কম দেয়, তার মানে মানুষের কাছ থেকে যখন আনে, বাড়ায়া বাড়ায়া আনে, আর যখন সে বেচা কেনা করে, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, মানুষের কাছ থেকে যখন আনে, বেচা কেনা যখন করে, ব্যবসা যখন করে, যেমন ধান আনার সময় 40 কেজির মধ্যে ডাডি মারতে মারতে 50 কেজি বানায় না, বানায় না? আনার সময় বেশি বেশি আনে, যখন সে তার কাছ থেকে আরেকজনের কাছে দেয় তখন কম কম দেয়। এখন আমার আল্লাহ তাআলা বলেন, যে সকল মানুষগুলো মাপে ওজনে কম দেয় তাদের জন্য শিক্ষা আমি এই দুনিয়ার মধ্যে রাইখা গেলাম। সেই শিক্ষাটা হলো, আমার আল্লাহ দুনিয়াতে একটা নবী পাঠাইছিলেন, যে নবীর নাম হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ানের মধ্যে আসলেন। মাদিয়ানের মধ্যে আসার পরে ওই মাদিয়ান, ওই কওমের মানুষেরা ব্যবসা করত, ব্যবসার ভিতরে ওজনে কম দিত, আরেকটা কাজ করত, কালা টাকার ব্যবসা করত, জাল টাকার ব্যবসা, আরেকটা কাজ করত, চুরি করত, ছিনতাই করত, রাহাজানি করত, ডাকাতি করত। এই কাজগুলো তাদের ভিতরে ছিল। অন্য আলোচনা আমার ভিতরে না। যেই সকল মানুষগুলো ব্যবসার ভিতরে মাল কম দিত, ওজনে ভেজাল বাজাইতো, তাদেরকে নিয়ে আলোচনা। এখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই ব্যবসায়ীদেরকে বলতেছেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম ইলাহান আখার। আমার আল্লাহ তাআলা যখন বলেন, ও শুআইব, মাদিয়ানবাসীদের কাছে তোমাকে পাঠাইলাম, ওই মাদিয়ানবাসীদের কাছে যাইয়া তুমি আমি আল্লাহ তাআলার একনিষ্ঠভাবে দাওয়াত দিবা, এক আল্লাহর দাওয়াত দিবা, আর তাদেরকে যা বলবা ব্যবসার ভিতরে যেন ভেজাল না করে।
ব্যবসার ভিতরে যেন ভেজাল না করে, সিন্ডিকেট যাতে না করে, মাপে ওজনে যাতে কম না দেয়, এই কামটা তারা করতেছে। এখন মাদিয়ান আলাইহিস সালাম, মাদিয়ানের মধ্যে শুয়াইব আলাইহিস সালাম যখন এই কথা যায় বলছে, তখন শেষ করে দিই। তো যাই হোক, আমি আপনাদের কাছে যে কথাটা বলতেছিলাম, অল্প সময়ে আলোচনা করা সম্ভব না। আমি আপনাদেরই মানুষ, আপনাদের পায়ে ধরে বলি, যারা ব্যবসা করতেছেন, ব্যবসা হালাল, সুদ হইছে হারাম। ব্যবসা হালাল, সুদ হইছে হারাম। তাহলে আমাদের সবাইকে হালাল তরিকায় ব্যবসা করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। বক্তা।